গতকাল নিখোঁজের পর অবশেষে উদ্ধার হলো তোরসায় তলিয়ে যাওয়া কিশোরের মৃতদেহ। বুধবার ঘুঘুমারি এলাকার গাড্ডার পাড় থেকে সিভিল ডিফেন্সের টিম উদ্ধার করে দেহটি। মঙ্গলবার ফাঁসির ঘাটে তোরসা নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় অমরতলার বাসিন্দা দেবাশিস দাস নামে ওই কিশোর। খবর পেয়ে সিভিল ডিফেন্সের কর্মীরা এসে তোরসা নদীতে খোঁজাখুঁজি শুরু করলেও তার হদিশ মেলেনি। অবশেষে বুধবার সিভিল ডিফেন্সের টিম ঘুঘুমারি এলাকার তোরসা নদী থেকে উদ্ধার করলো ওই কিশোরের মৃতদেহ।
সকাল পৌনে একটার থেকে একটার মধ্যে কলাবাগান স্কুলের ক্লাস এইটের ছাত্র সে স্নান করতে এসে জলে পড়ে যায়। কালকে আমরা সন্ধ্যা পর্যন্ত তাকে খোঁজার চেষ্টা করি, পাই নাই। আজকে ঘুঘুমারি ব্রিজ পার করে ওখানে ওর বডিটা রিকভারি করা হয়। আমরা এখন নিয়ে আসলাম, আমরা পুলিশের হাতে এটা হ্যান্ড ওভার করে দেব।
এ কোথাকার উম, এই যুবকের বাড়ি বা কিছু জানা গেছে?
ছেলেটার বাড়ি যতদূর সম্ভব তিন নম্বর ওয়ার্ড, অমরতলা।
তার পরিবারের লোকজনকে উম,
পরিবারের যেটুকু শোনা সেটা হচ্ছে ওরা দুই ভাই, মা বাবা নেই, এইটুকু। ক্লাস টেনে পড়ে কলাবাগান হাই স্কুলে।
মানে এ এ কি দীর্ঘদিন এ নদীতে এসে স্নান করতো বা কিছু না?
তা আমরা তো বলতে পারবো না, আমরা তো you are teaching civil defence, আমরা যেখানে আছি উদ্ধার করার জন্য আমরা চলে আসি।
আপনার নামটা আপনার নামটা?
অপু দে।